বলছো যে মঞ্চে নিয়ে চলো, তাই নিয়ে এলাম। তো নিয়ে যখন এসেছি আগে সবাইকে নমস্কার বলো, আগে সবাইকে নমস্কার বলো।
কি? কেন গেল গা?
মঞ্চে এলে নমস্কার বলতে হয়।
কেন গেল গা?
কেন বলবে না?
সবাই কি আমাকে নমস্কার গলেছে?
সবাই কেন বলবে? তুমি এসেছো মঞ্চে অনুষ্ঠান করতে, তুমি আগে নমস্কার বলো।
না, আগে সবাই গেল।
আচ্ছা, আপনারা একবার নমস্কার বলুন তোকে। এই তো বলেছি, এবার তুমি বলো।
নমস্কার।
বাহ, এবার বলো তোমার নাম কি?
তোমার নাম কি?
আমার নাম নয়, তোমার নাম কি?
তোমার নাম কি?
আমি আমার নামের কথা বলছি না, আমি তোমার নামের কথা বলছি।
তাই তো গেলাম, তোমার নাম কি?
What is your name?
আমার নাম?
হ্যাঁ,
তাই গেল না, তখন থেকে তোমার নাম তোমার নাম করে যাচ্ছে।
যাক এবার তো বুঝে গেছো। এবার বলো তোমার নাম কি?
আমার নাম জানি।
জনি। একটা সুখবর জানি রাখি, জনি কিন্তু নতুন বিয়ে করেছে।
এই এসব কথা এখানে গলার দরকার ছিল?
কি হলো? না বলার কি আছে
কত নিয়ে আছে দেখতে পাচ্ছে না?
বাবা। যাক, সবাইকে যখন বলেই দিয়েছি, সবাই যখন জেনেই গেছে তুমি বিয়ে করেছো, তাহলে এবার বলে দাও তোমার বউয়ের নাম কি?
আমার গয়ে নাম জেনে তোমার দরকার কি?
না, আমার কোনো দরকার নেই, সবাই অনুষ্ঠান দেখছে, সবাই যখন জেনেই গেছে তুমি বিয়ে করেছো, তাহলে এবার একটু বলে দাও সবাইকে তোমার বউয়ের নাম, শুনলে ওদেরও ভালো লাগবে।
তাই নাকি?
হ্যাঁ, তাহলে বলে দাও।
আমার গয়ের নাম ক্যাটরিনা কাইফ।
বাবা, যাক সত্যি না মিথ্যা ওই জানে। যাক, বিয়ে তো করেছো, সংসার করেছো, একটা সত্যি কথা বলো, তুমি পড়াশোনা করেছো?
হুম, অনেক দূর,
কত দূর পড়েছো? কত দূর?
অনেক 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 দূর।
সেই অনেক দূরটাই কত দূর?
এই ধর্মতলা পর্যন্ত
ধর্মতলা পর্যন্ত কারো পড়াশোনা হয়?
আমার হয়েছে।
কি করে হলো?
আমার স্কুলটাই তো ধর্মতলায় ছিল।
আচ্ছা, স্কুলটা ধর্মতলায় ছিল বলে ধর্মতলা পর্যন্ত পড়াশোনা হয়েছে। বাড়িতেও তো নিশ্চয়ই পড়ো।
হুম, কেন লুঙ্গি?
বাড়িতে কি পড়ো? আমি সেই পড়ার কথা বলছি না, বাড়িতে কি ভাষায় কি বই পড়ো?
বাংলা, হিন্দি, তামিল, মারাঠি, উর্দু, ইংলিশ সব।
বাহ, তুমি ইংলিশ জানো?
হুম, জলের মতো।
বাহ, জলের মতো। আচ্ছা, তাহলে সবাইকে একটু ইংলিশ বলে শোনাও।
English English English. হাসছে কেন? হয়নি?
এরকম না, বলো ইংলিশে যা হোক একটা কিছু বলো। এই যেমন ধরো, কাকাকে কি বলে ইংলিশে?
আঙ্কেল।
আঙ্কেল। আর কাকিমাকে?
টুইঙ্কেল। আবার হাসছে, এবারে হয়নি?
এবারও হয়নি। আচ্ছা বলো তো ইংলিশে মাসিমাকে কি বলে?
আন্টি।
আন্টি। আর মেসোমশাইকে?
অ্যান্টেনা। হাসছে কেন?
হাসবে না, তোমার উল্টো পাল্টা ইংলিশ শুনে। আচ্ছা যাক, তোমার ইংলিশে বুঝে গেছি কেমন অবস্থা। তুমি বানান করতে পারো ইংলিশে?
হুম,
আচ্ছা একটু বানান করে শোনাও দেখি, বলো ডি ও কি হয়?
ডিও do, টিও টু, জিয়া গু।
বাহ। টিও? বাহ। জিও? না, জিও গো।
কি করে হয়? টিও টু ডিও do Zia গু নয়?
না, জিও গো।
মিথ্যে কথা।
তা ইংলিশটা আমরা এভাবেই শিখে এসেছি।
ও তাই নাকি?
আচ্ছা, তুমি বাংলায় কিছু বলতে পার?
যক্ষা রোগীর মতো কাশছে কেন?
এমনি কাশি হয়েছে, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, সকালে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা লেগে গেছে একটু।
আ আমি ভাবলাম কোথায় করোনা হয়েছে।
তা এমনি কাশি হতে পারে না?
একটু কেরোসিন তেল খেয়ে না ভালো হয়ে যাবে।
তাক তোমার ডাক্তারি করতে হবে না। আমি বলছি তুমি বাংলায় কিছু বলতে পারবে?
কি গেল গো?
বাংলায় ধরো কবিতা।
কি?
কবিতা।
শঙ্করের মেয়ে কবিতা?
না, শঙ্করের মেয়ে কবিতা নয়। কবিতা বলতে যে কবিতা আমরা পাঠ করি সেই কবিতা।
ও জানি তো।
বলো কি কবিতা জানো?
হাট কবিতা।
হাট কবিতা। আচ্ছা একটু হাট কবিতা তুমি চট করে বলে দাও।
এই রবিগুরু কবীন্দ্রনাথ ঠাকুরের।
রবিগুরু কবীন্দ্রনাথ ঠাকুর হয় না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হয়।
একই তো হলো।
আচ্ছা ঠিক আছে, বলো।
এই কুঙর করার গরুর গাড়ি রোজাই করা হাঁড়ি কলসি।
হাড়ি কলসি না, কলসি হাড়ি।
একই তো হলো।
তারপর বলো।
গাড়ি চালায় কে চালায়?
বংশী বদন।
আমি জানি তো, তুমি বলছে কেন?
আচ্ছা তুমিই বলো।
গাড়ি চালায় বংশী গদন, সঙ্গে যে যায় কে জানে যায়?
ভাগ্নে মদন।
আমি জানি তো, তুমি বললে কেন?
বুঝে গেছি তোমার অবস্থা, বুঝে গেছি।
কিচ্ছু গো জানি।
আচ্ছা তোমাকে একটা অঙ্কের প্রশ্ন করি। ধরো তোমার কাছে দুটো পাকা কলা আছে,
নেই তো।
মনে মনে ভাবো আছে।
আচ্ছা ঠিক আছে।
আমার কাছে দুটো পাকা কলা আছে,
সত্যি আছে?
মনে মনে ভাবো আছে।
আচ্ছা ঠিক আছে।
আমার থেকে একটা পাকা কলা তোমাকে দিলাম,
কই দিলে?
ধরো দিয়েছি,
দিলে তো ধরো গো।
মনে মনে ভাবো দিয়েছি, তাহলে তোমার কাছে কটা কলা হলো?
আচ্ছা ঠিক আছে। একটা।
কি করে হয়? তোমার কাছে আগে থেকে দুটো পাকা কলা ছিল, আমি তোমাকে একটা পাকা কলা দিয়েছি, তাহলে কটা হলো?
একটাই তো হলো।
আগেরগুলো কোথায় গেল?
আমি তো খেয়ে নিয়েছি।
উল্টো পাল্টা উত্তর। লাস্ট একটা তোমায় প্রশ্ন করি, এরপর আবার গান বাকি আছে, শিল্পী উঠবে মঞ্চে। তুমি এবিসিডি ঠিক মতো বলতে পারো? কিছু এস কিছু তো একটা শোনাতে হবে, মঞ্চে এসেছো যখন। এবিসিডি যদি বলতে পারো সেটুকুই অন্তত শুনিয়ে দাও।
এগিসিডি?
হ্যাঁ এবিসিডি।
এগিসিডি ছেড়ে তাই না? না
এটা কি হচ্ছে? এটা তো গান গাইছো।
আমি তো এটাই জানি।
এটা নয়, এবিসিডি বলতে বাচ্চারা যে প্রথম এবিসিডি শুরু করে, পড়াশোনা শুরু করে, সেই এবিসিডি।
এগিসিডি?
হ্যাঁ এবিসিডি জানো?
জানি তো।
বলো।
এগিসিডি।
হ্যাঁ এবিসিডি।
এগিসিডি।
তুমি জানো কি?
জানি তো।
বলো বলো।
একটা কথা বলবো? এই এগিসিডি হিন্দিতে গেল না বাংলায় গেল?
এবিসিডি হিন্দি বাংলা হয় না, এবিসিডি ইংলিশেই হয়।
হ্যাঁ ইংলিশে হয়।
বলো
আর একটা কথা বলবো?
বলো।
এখানে যারা রয়েছে সবাই এবিসিডি জানে?
হ্যাঁ সবাই জানে। হ্যাঁ
এই ছেলেগুলো জানে? এই জানে বলছে।
জানে তো, উনি জানে।
যে সাউন্ড চালাচ্ছে জানে?
হ্যাঁ সেও জানে।
এই মেয়েগুলো জানে,
হ্যাঁ মেয়েগুলো জানে,
যে ক্যামেরা করছে জানে,
হ্যাঁ ও জানে, আমিও জানি, সবাই জানে।
তুমি জানো, সবাই জানে, ও এখানে যারা রয়েছে সবাই তাহলে এবিসিডি জানে।
হ্যাঁ সবাই এবিসিডি জানে,
তো সবাই যখন জানে আমার গলা দরকারটা কি?
আর কি বলা যায়। যাক, আর কিছু বলতে হবে না, আমি তোমাকে নিয়ে এসেছি, আমি ওদের সকল সকলকে একটা কথা বলি।
আচ্ছা বলো।
আমার সাথে যে রয়েছে সে একটা পুতুল, আর পুতুল কখনো নিজে থেকে কথা বলতে পারে না।
মিথ্যে কথা,
আমাকে বলতে দাও। পুতুল কখনো নিজে থেকে কথা বলতে পারে না,
মিথ্যে কথা।
আমাকে বলে শেষ করতে দাও।
আচ্ছা বলো।
একটা বিশেষ কৌশলে কথা বলানো হয়, যেটাকে ইংলিশে বলে ভেন্ট্রিলোকুইজম আর বাংলায় বলে স্বরক্ষেপণ বা মায়াস্বর। চেষ্টা করি একটা মঞ্চে দাঁড়িয়ে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার, বিশেষ বিশেষ করে আর সাথে আপনাদের সকলকে। যদি ভালো লেগে থাকে, আমার জন্য নয়, চাইবে একটু জনির জন্য একটু হাততালি দেবেন সকলে। Thank you বলো সবাইকে।
Thank you, thank you, thank you, I love you.
এত লোকের মধ্যে তুমি I love you কাকে বললে?
যাকে বলেছি সে ঠিক বুঝে গেছে, তোমার কাছে দরকার নেই।
থাক, আর বুঝি কাজ নেই। যাক চলুন আবার গানের জগতে ফিরবো। পরবর্তী শিল্পী মঞ্চে উপস্থিত হবেন, তার আগে ওকে রেখে আসি, এক মিনিট সময় চাইছি। মিঠুনদা, মিঠুনদা, টুক করে একবার। আচ্ছা চলুন, এই মুহূর্তে আমরা পরবর্তী শিল্পী মঞ্চে উপস্থিত করব। আমরা জনপ্রিয় সেই সঙ্গীত।